তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে চলছে ভোটার তালিকা স্ক্রুটনি করে ভুয়ো ভোটার খোঁজার কাজ। হলদিবাড়িতেও ভুয়ো ভোটার খোঁজার জন্য বাড়ি বাড়ি যাচ্ছেন তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। শুক্রবার হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জ অঞ্চলের একশো একাশি নম্বর বুথে বাড়িতে বাড়িতে ভোটার তালিকা স্ক্রুটনি করতে দেখা যায় মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীকে। তার সঙ্গে ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা ডাক্তার অঙ্কিতা অধিকারী, হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মানস রায় বসুনিয়া, হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি প্রশান্ত কুমার রায় সহ অন্যান্যদের। এদিনের কর্মসূচি সম্পর্কে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, শুনুন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার নির্দেশ অনুযায়ী আমরা প্রতিটি বাড়ি বাড়ি ভোটার লিস্ট স্ক্রুটনির কাজ আমরা করছি।
হুম
এই স্ক্রুটনিতে এখনও পর্যন্ত নদীর ওপারে আমরা দুই তিন জায়গায় ভোটার লিস্টের আমরা সেখানে ভুয়ো ভোটারকে আমরা পেয়েছি, কিন্তু এখনও পর্যন্ত এপারে এখনও পাওয়া যায়নি।
হুম
আমরা সমস্ত স্ক্রুটনি শেষ হলে পরে তখন অবস্থাটা বলতে পারবো। এই স্ক্রুটনির মধ্য দিয়েই, যাচাইয়ের মধ্য দিয়েই আমরা যেসব ভোটারে যারা একই কার্ডে যারা দুইটা তিনটা নাম যাদেরকে পাওয়া যাবে তাদেরকেই আমরা ভুয়ো ভোটার বলে আমরা ধরে নেব।
আজকে কোন জায়গায় কোন জায়গায় করলেন আপনি একটু যদি বলেন।
আমরা এই পারমেখলিগঞ্জটা আজকে ধরেছি, পারমেখলিগঞ্জ থেকে আমরা বেরিয়ে পরে দেখি কতটা খোলা যায়।
হুম হুম এটা কত নম্বর বুথ?
এটা বুথ নাম্বার হচ্ছে একশো তিরাশি, একশো একাশি।
একশো একাশি। এরপরে আর কোনো জায়গায় যাবেন?
এরপরে আমরা সিরিয়ালি পরপর চলতে থাকবো।
ও, কতগুলো বুথ ভিজিট করবেন আজকে?
আজকে আমরা মনে করছি যে এই পারমেখলিগঞ্জের এই পার্টটা আমরা করে ফেলবো পুরোটাই।
হুম। আচ্ছা, এই যে যারা ভোট, ভুয়ো ভোট মানে ভোটার যেটা যেটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা নিয়ে অভিযোগ জানিয়েছেন, নির্বাচন কমিশনকে কি বলবেন এই এই উদ্দেশ্যে?
এই বিষয়ে আমাদের গোটাটা হয়ে গেলেই আমরা জেলায় পাঠাবো, জেলার থেকে নির্বাচন কমিশনের কাছে তারা পাঠাবে এবং তারা গোটাটাই একত্রিত করে সমস্ত ভুয়ো ভোটার লিস্ট পাঠিয়ে তারা দেবেন।
হুম। ভুয়ো ভোটারটা হলো কেন, কি কারণ, কি মনে করছেন কি কারণে হতে পারে?
এটা তার ব্যাখ্যা নির্বাচন কমিশনে দিতে পারবেন। আমাদের যেটা নির্দেশ ভুয়ো ভোটারের তালিকা বের করা, আমরা সেই কাজটাই করছি এবং নির্বাচন কমিশন ইতিমধ্যেই তারা একটার পর একটা নির্দেশ তারা দিচ্ছেন।
হুম।
আমরা আশা করি যে এই নির্দেশের পরেই ভুয়ো ভোটার তালিকা পেলে পরে তারা নিশ্চয়ই তার উত্তর দেবেন কীভাবে ভোটারটা হলো।
ঠিক, ধন্যবাদ।
ঠিক আছে।